এই গ্রামের মানুষের নাকি মিষ্টি ছাড়া একেবারেই চলে না, তারা নাকি এক কথায় মিষ্টি প্রেমিক এবং তার সাথে নাকি আছে পাঙ্গাস মাছ। এত পাঙ্গাস মাছ, সর্বনাশ! আমরা যেন পাঙ্গাসের রাজ্যে চলে এসেছি।
হ্যাঁ, সত্যিই তাই। আজ মনে হয় পাঙ্গাস নিয়েই বাসায় ফিরতে হবে।
ওয়াও, সাথে এই নোনচা ভাজাগুলো দারুণ খেতে।
তার সাথে এই চমচম, সেটাও কিন্তু কম যায় না, বেশ সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জয়পুরহাট জেলার বেড়াখাই গ্রামে। সেখানকার মানুষের কথা শুনেছি, সেখানকার মানুষেরা নাকি মাছে ভাতে বাঙালি কথাটা প্রমাণ করেই ছেড়েছে। তারা নাকি পাঙ্গাস মাছ ছাড়া ভাত খেতেই চান না এবং সঙ্গে নাকি মিষ্টি লাগবেই লাগবে। তাদেরকে মিষ্টি প্রেমিক বললে খুব একটা ভুল হবে না এবং প্রতিদিনই নাকি এ বাজারে তৈরি হয় মনকে মন মিষ্টি। তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে কিন্তু বাজারের মাঝে একবার এসে গিয়েছি এবং চতুর্দিকে ঘুরে দেখছি যে এই বাজারের মধ্যে কি কি জিনিস পাওয়া যায় এবং কি কি আছে। তো খুব ভালো লাগছে এটা দেখে যে এখানে কিন্তু একেবারে ক্ষেতের টাটকা সবজিগুলো উঠিয়ে আনা হয়েছে, যেগুলো একেবারে ফ্রেশ। এই সবজিগুলোতে কিন্তু ফরমালিন ব্যবহার করা হয় না, ব্যবহার করা হয় না খুব একটা কীটনাশক। কিন্তু আমাদের শহরের প্রত্যেকটা খাবারগুলোতে কিন্তু মাছ মাংস থেকে শুরু করে এরকম সবজি এবং ফল সব কিছুতে কিন্তু আজকাল ফরমালিন ব্যবহার করে টাটকা এবং সতেজ রাখা হয় অনেক দিন পর্যন্ত। আর এই যে এখানে দেখছেন জগন্নাথ শাক আর ডিমলা শাক, এই শাকগুলো কিন্তু মাতৃত্বকালীন সময়ে খুবই শরীরের জন্য উপকার, যেটা রক্ত তৈরিতে কিন্তু সহায়তা করে এবং রক্তকে পরিষ্কার করতেও সহায়তা করে। আর এদিকে দেখুন কেটে রাখা এগুলো আলু আছে। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো গরুকে খাওয়ানো হয়, কিন্তু পরে গিয়ে জানতে পারলাম যেগুলো কম আয়ের মানুষেরা এই আলুগুলোকে কিনে তারা সবজি ঘন্ট, ঘ্যাট অথবা লাবড়া তৈরি করে খায়। তো আজও পর্যন্ত আমাদের দেশে অনেক মানুষ আছে যারা কিন্তু পরিপূর্ণভাবে সচ্ছল না, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি এবং উপরওয়ালার কাছে দোয়া করছি। তো আমরা এখান থেকে কিন্তু চলে যাব একেবারে পাঙ্গাস মাছ বাজারে, যেখানে গিয়ে দেখব যে কতটা এখানকার মানুষ পাঙ্গাস মাছ খেতে পারে।
বিশ টাকা, খালি বিশ, খালি বিশ, খালি বিশ, এ খালি বিশ টাকা।
তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু মাছের বাজারে এখন চলে এসেছি আর প্রত্যেকটা গামলাতে কিন্তু জ্যান্ত মাছ আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের চোখে কিন্তু অন্য কোনো মাছ পড়ছেই না, প্রত্যেকটা গামলাতে কিন্তু আমরা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। সত্যি বন্ধুরা, আমরা যেটা শুনেছিলাম যে এখানকার মানুষেরা পাঙ্গাস প্রেমিক, সত্যি কিন্তু তারা পাঙ্গাস মাছ কিনছে এবং জ্যান্ত মাছ এখানে বিক্রি করা হচ্ছে।
এখানে জ্যান্ত মাছ রাখার জন্য গ্রামের ভাষায় ছোট একটা পুষ্কুনি তৈরি করে রেখেছে, আমরা যেটাকে মিনি পুকুর বলে থাকি। তো চাচা এই পুকুর থেকে একটা জ্যান্ত মাছ উঠিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছেন যে দেখো মাছটাকে ছেড়ে দিলে কত সুন্দরভাবে এটা নড়ে চড়ে ওঠে। তো চাচার এই কাজটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো হচ্ছে এই দোকানেই, চাচার দোকানে চোখে পড়লো মাত্র কই মাছ, তাছাড়া কিন্তু এখানে অন্য কোনো দোকানে অন্য কোনো মাছ নেই বলতেই চলে। চাচার এই দোকানে হাতে গোনা হচ্ছে কয়েকটা কই মাছ আছে, যারা একান্তভাবেই পাঙ্গাস মাছ খান না তাদের জন্য হয়তোবা এই অপশনটা। তাছাড়া প্রত্যেকটা দোকানেই দেখছি পাঙ্গাস মাছে ভরপুর। তো আমরা এখান থেকে একেবারে চলে যাব মিষ্টির দোকানে। আমরা এটাও শুনেছি এখানকার মানুষেরা প্রচুর পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করে। এখানে মাটিতে বসে চাচা মিষ্টি বিক্রি করে আসছেন এভাবে পঁয়ত্রিশ বছর ধরে। তিনি নিজে হাতে মিষ্টি তৈরি করেন, জিলাপি, খোরমা এবং নোনচা ভাজা। আর গ্রামের মানুষেরা এখানে ব্রেঞ্চ পাতা আছে, এখানে বসে খেয়ে যাচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন চাচার হাতে তৈরি মিষ্টি।
মিষ্টি ভালো আপা, ফাইন মিষ্টি।
একইভাবে পাশের দোকানেও বিক্রি হচ্ছে চমচম, রসগোল্লা, মতিচুরের লাড্ডু, জিলাপি, নোনচা ভাজা, আর আছে গুড়ের তৈরি খোরমা। এখানকার মানুষেরা এত মিষ্টি পছন্দ করে, এখানে আপনারা না আসলে এবং না দেখলে বুঝতেই পারবেন না। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অল্প মনে হচ্ছে, কিন্তু আদৌ এতটুকু কিন্তু না। এগুলো আমরা সামনাসামনি দেখেছি, গামলাতে ভর্তি ভর্তি এই মিষ্টিগুলো। তারা বলছেন প্রতিদিনই কিন্তু মিষ্টিগুলো বিক্রি হয়ে যায়। এটা যেন আজব একটা গ্রাম, পাঙ্গাস মাছ আর মিষ্টির গ্রাম। তো আমরা দোকানদার ভাইয়ের মুখে শুনলাম সত্যি কিন্তু এখানকার মানুষ মিষ্টি প্রেমিক, খুব মিষ্টি পছন্দ করে, মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে এবং প্রতিদিনই কিন্তু এগুলো বিক্রি হয়ে যায়। আর এই ভাই এখানে এই ব্যবসাটা করছেন ছাব্বিশ বছর ধরে।
আমি এগুলো নিলো ভাই, আমার কাছে আছে দাই আর দশ টাকা নাই ওটা।
এই গ্রামে এত মিষ্টি চলে?
সিঙ্গারা খাও, এই যে মিষ্টি
আমরাও মিষ্টি খেতে চলে এসেছি। এখানকার টাটকা ফ্রেশ কিছুক্ষণ আগে বানিয়ে রেখেছে গরম মিষ্টি, সেই মিষ্টি আমরা খাবো এবং হচ্ছে দেখব যে এখানকার মিষ্টির আসলে টেস্ট কেমন। দেখুন প্রত্যেকটা গামলাতে মিষ্টি বানিয়ে রেখেছে। তো আমরা নিয়ে নিলাম সেই মজাদার পেঁয়াজি, মুচমুচে পেঁয়াজি এবং সিঙ্গারা। এগুলো গরম ছিল, আর সাথে নেওয়া হয়েছে গরম আর ছানার মিষ্টি। আমার বরমশাই বলছিলেন যে গরম মিষ্টি খেতে নাকি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া শুরু করে দিলাম এবং মুখে দিয়ে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগলো। গ্রামের খাবারগুলো কিন্তু খুবই ফ্রেশ থাকে, কোনো ভেজাল থাকে না, একদম টাটকা সব কিছু দিয়ে তৈরি করা হয়। আর আমরা সাথে নিয়ে নিয়েছি মোগলাই। শহরের মোগলাই থেকে কিন্তু গ্রামের মোগলাই একেবারেই আলাদা। আপনারা যখন গ্রামে যাবেন অবশ্যই কিন্তু এই খাবারগুলো ট্রাই করবেন। আর সর্বশেষে দেখা হয়ে গেল আমাদের সেই পরিচিত পানওয়ালা ভাইয়ার সঙ্গে। তিনি এক প্রকার জোর করে কিন্তু মিষ্টি পান মশলা দিয়ে আমাদের জন্য পান তৈরি করলেন এবং আমাদেরকে খাওয়ালেন। তার হাতের মিষ্টি পান মশলা কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। গ্রামের এরকম চা, পান এবং মিষ্টি জাতীয় খাবারগুলো কিন্তু সত্যিই অসাধারণ। আর আমাদের বেড়াখাই গ্রামটা কিন্তু এসে খুব ভালো লাগলো। আচ্ছা দাঁড়ান,
চুনগুলো খাবেন না?
না না আমি চুন খাই না। আর ফেরার পথে আমরা গ্রামের এই টাটকা ফল ফলান্ত কিছু কিনে নিলাম। আশা রাখছি জয়পুরহাট জেলার বেড়াখাই গ্রামটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো কথা বলতে বলতে আজকে একদম ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।